নমস্কার, 2024 সালে নতুন আবার দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে। তো দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কোন কোন প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন এবং কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প চালু হচ্ছে আপনার এলাকায় আপনি কিভাবে চেক করবেন এবং দুয়ারে সরকার ক্যাম্পে নতুন কোন কোন প্রকল্পে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই সমস্ত প্রকল্পে অ্যাপ্লাই করতে গেলে কোন কোন ডকুমেন্টস লাগবে এবং এলিজিবিলিটির ক্রাইটেরিয়া কী থাকছে, সমস্ত কিছু আজকের কিন্তু এই ভিডিও দেখবো। ভিডিও যদি আপনি স্কিপ করে চলে যান তাহলে ভিডিওটির মূল বিষয়টি কিন্তু তাহলে আপনি বুঝতে পারবেন না। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। দুয়ারে সরকার ক্যাম্প স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে প্রথমে এই অফিসিয়ালি ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার জন্য ফার্স্ট আপনাকে মোবাইল কিংবা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। তো মোবাইল কিংবা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারে এসে এখানে লিখে সার্চ করতে হবে আপনাকে দুয়ারে সরকার। তো দুয়ারে সরকার লিখে আপনি যখনই সার্চ করবেন দুয়ারে সরকারের ফার্স্ট যে লিঙ্কটি শো হবে আপনার সামনে, সেই লিঙ্কে আপনাকে জাস্ট একবার ক্লিক করতে হবে। তো এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে পেজটি একটু রিডাইরেক্ট হবে। রিডাইরেক্ট হয়ে আপনার সামনে কিন্তু এরকম পপ আপ উইন্ডো আসবে, যেখানে কিন্তু দুয়ারে সরকার ফার্স্ট লিঙ্কে কিন্তু আপনি কিন্তু দেখতে পেয়ে যাবেন সমস্যার সমাধান। এবং আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পেয়ে যাবেন ফাইন্ড your camp option দেখতে পেয়ে যাচ্ছেন এখানে অন স্ক্রিনে। এই ফাইন্ড your ক্যাম্পে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো এই ফাইন্ড your ক্যাম্পে যখনই আপনি ক্লিক করবেন তখনই কিন্তু পেজটি একটু রিডাইরেক্ট হবে। রিডাইরেক্ট হয়ে কিন্তু পেজটি আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, যেখানে আপনাকে ফার্স্ট কিন্তু ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। আপনি যেই ডিস্ট্রিক্ট থেকে দেখছেন সেই ডিস্ট্রিক্ট কিন্তু এখানে চুজ করবেন। তারপর আপনি কিন্তু এখানে ব্লক চুজ করতে হবে। আপনার যেই ব্লক হবে সেই ব্লকটি চুজ করে নেবেন। এখানে সেই ব্লকটি চুজ করে নেওয়ার পরে এবারে কিন্তু আপনাকে জিপি বা ওয়ার্ড মানে গ্রাম পঞ্চায়েত কিন্তু এখানে আপনাকে চুজ করতে হবে। তো আপনি আপনার গ্রাম পঞ্চায়েতকে কিন্তু এখানে চুজ করে নেবেন। গ্রাম পঞ্চায়েত যখনই চুজ করে নেবেন ওই গ্রাম পঞ্চায়েত আন্ডারে টোটাল কতবার কিন্তু এখানে দুয়ারে সরকার ক্যাম্প বসবে কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। এখানে দেখতে পেয়ে যাচ্ছেন কিন্তু 2024 সালে 31/1/2024, আমি যেই গ্রাম পঞ্চায়েত আন্ডারে দেখছি 31/1/2024 সালে কিন্তু এখানে ফার্স্ট কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু চালু হচ্ছে। তো 2024 সালে কিন্তু নতুন ক্যাম্প কিন্তু চালু হয়ে গিয়েছে, আপনাদেরও এলাকায় কিন্তু চালু হয়েছে। আপনি কিন্তু এইভাবেই কিন্তু চেক করতে পারবেন। এখানে কিন্তু আপনার ব্লক দেখাবে, এখানে কোন স্কুলে হবে আপনার এই যে দুয়ারে সরকার ক্যাম্প কোন লোকেশানে হচ্ছে সেই লোকেশানও কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। যদি আপনি শেষ তারিখ দেখতে চান দুয়ারে সরকার ক্যাম্পে তাহলে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলেই কিন্তু দেখতে পেয়ে যাবেন 6/12/2000 6/2/2024 কিন্তু লাস্ট তারিখ কিন্তু রাখা হয়েছে। আপনাদের কিন্তু তারিখ কিন্তু চেঞ্জ হতেই পারে। আপনি কোন জেলা থেকে দেখছেন বা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দিতে ভুলবেন না। এবার আপনি যদি চান তো কোন কোন প্রকল্প এখানে অ্যাপ্লাই করতে পারবেন সেই দুয়ারে সরকার ক্যাম্পে এবং সেই সমস্ত প্রকল্পে অ্যাপ্লাই করতে গেলে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে সেটি যদি চেক করতে চান তাহলে আপনি আবার পুনরায় কিন্তু হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে এসে এখানে কিন্তু স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। স্ক্রল করে একটু যখনই নিচের দিকে আসবেন এখানে দেখতে পেয়ে যাবেন চেক your scheme, দেখতে পাচ্ছেন নাও your scheme যে রয়েছে, এই নাও ইয়োর স্কিমে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো নাও ইয়োর স্কিমে যখনই আপনি ক্লিক করবেন পেজটি একটু রিডাইরেক্ট হবে। রিডাইরেক্ট হয়ে কিন্তু পুনরায় কিন্তু এরকম ইন্টারফেস আসবে, যেখানে টোটাল কিন্তু আপনি 36টি প্রকল্পে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যেখানে যদি একটু স্ক্রল করে নিচের দিকে দেখিয়ে দিই আপনাদের কিন্তু অন স্ক্রিনে কিন্তু দেখতে পেয়ে যাবেন এখানে টোটাল কিন্তু 36টি প্রকল্প রয়েছে। 36টি প্রকল্প কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং তার আন্ডারে 36টি প্রকল্প আন্ডারে রয়েছে দেখতে পাচ্ছেন উইন্ডো, রূপশ্রী, ওল্ড এক, লক্ষ্মী ভাণ্ডার, খাদ্যসাথী, জয় জহর, টোটাল 36টি প্রকল্প রয়েছে, যেখানে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনি চান তো খাদ্যসাথী ধরুন একটা আপনাদের সাপোজ যদি একটা ইয়ে দিয়ে দেখাই, যদি খাদ্যসাথী আমি অ্যাপ্লাই করতে চাই তো ভিউ স্কিম ডিটেলসে যখনই ক্লিক করবেন, খাদ্যসাথী প্রকল্পে আপনি অ্যাপ্লাই করতে গেলে মানে ডিজিটাল রেশন কার্ড যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাই এলিজিবিলিটির ক্রাইটেরিয়া কী থাকছে টোটাল কিন্তু এরভাবে কিন্তু পিডিএফটি শো হয়ে যাবে, যেখান থেকে আপনি সম্পূর্ণ তথ্য পড়ে নিয়ে কিন্তু বাড়ি থেকে পড়ে নিয়ে কিন্তু সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নির্ভুলে কিন্তু আপনি জমা দিতে পারবেন। যদি আপনার উইন্ডো পেনশনও যদি ক্লিক করেন তো এভাবেই কিন্তু আপনার সামনে পেজটি ডিরেক্ট হবে, তার নথিপত্র কী কী লাগবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে, তার সাথে ফর্মটি কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু কিন্তু এখানে লেখা থাকবে। এভাবে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, তত সময় টেক কেয়ার, বাই বাই।